আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
এন্ড কাগজের
তো আপনাদের মাঝে আবারও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম।
কাগজের ভিতরে কি
আজকে ব্লগ ভিডিওটি হলো, আমরা এক জাতীয় একটি গাছ দেখতে পাইতাছি।
দেখছি কি ভাইয়া?
তো গাছটি মূলত গ্রামের ভাষায় সিটকি গাছ বলে। তো এই সিটকি গাছ সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব।
তাহলে আপনি বুঝেন যে মিনা আগে যা আগে যা, তাহলে আপনি বুঝেন যে হুজুর টাকা পয়সা নিচে এলে কি দামি দামি জিনিস দেখে তো ঘোরা লাগে।
তো আমি যদি আপনাদের একটু ভালো মতন যদি দেখাই, আমার ডিসপ্লে খেয়াল করলে দেখতে পারবেন আপনারা, আমি কিন্তু একটি সুন্দর কিন্তু অনেক সুন্দর নিরিবিলি রাস্তায় কিন্তু বের হয়ে পড়েছি আপনাদের মাঝে। আপনাদের এরকম গ্রামের দৃশ্য ঘুরে ঘুরে কিন্তু রিভিউ করে দিতেছি আমি। তো আমার ডিসপ্লে যদি আপনারা খেয়াল করেন তো দেখতে পারবেন অবশ্যই আমার রাস্তার সাইডে কিন্তু আমি যদি দেখাই আপনাদের, দেখতেই পারতেছেন এ জায়গায় কিন্তু অনেকগুলা কিন্তু ভুট্টা ক্ষেত রয়েছে। আমার ডিসপ্লেতে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো আমি যদি মূলত আপনাদের দেখাবো সিটকি গাছ, এই সিটকি গাছ সম্পর্কে কিন্তু আলোচনা করলাম এতক্ষণ। এই সিটকি গাছের কিন্তু অনেক গুণও রয়েছে, আপনারা জানেন। সিটকি গাছের এক জাতীয় কিন্তু বিচি হয়, বিচিটি একটু কালো কালারের হয়ে থাকে। তো দেখতেই পারতেছেন সিটকি গাছ। তো দেখতেই পারতেছেন সিটকি গাছের পাতা কত সুন্দর, মাশাআল্লাহ, পিচ্ছি পিচ্ছি পাতা, সুন্দর সুন্দর গোল গোল পাতা। ততক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।